বন্ধুরা আমি এখন কি দেখতে পেয়েছি, আসো আসো।
Happy new year সবাইকে। আমরা এখন যাচ্ছি picnic এ। দিনটা কেমন কাটাই তোমরা দেখতে থাকো। রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম গাড়িতে করে।
বন্ধুরা
আমরা এখন picnic স্পটে চলে এসেছি। ভীষণই ঠান্ডা, চারিদিক থেকে শুধু হাওয়া হচ্ছে। চারিদিকটা দেখাই তোমাদের।
ওই যে দেখো
আত্রাই নদী এটা, আর চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আজকে ভীষণই ঠান্ডা, একটু রোদ ওঠেনি এখনো, 9টা বেজে গেছে। আর এই দিকটা হলো ফরেস্ট পুরো। এই যে বাবাই ছুটে ছুটে আসছে চাদর নিয়ে ঠান্ডার মধ্যে। এখানে মা মাসিরা দাঁড়িয়ে আছে।
বন্ধুরা আমি এখন কি দেখতে পেয়েছি, আসো আসো। এটা কিসের গর্ত বলো তো? শিয়ালের গর্ত। এই যে শিয়ালের গর্ত।
আমি ঠান্ডায় পুরো চাদর দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছে। সেদিন এতটাই ঠান্ডা ছিল যে সবাই চাদর মুড়ি দিয়ে বসে পড়েছি। আর রান্নার প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। এখানে গোপালদা মাছ ধরছে, আর এখানে টিফিনের জন্য ডিম সিদ্ধ বসানো হয়েছে।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম অনেকটা দূরে। এই যে এখানে একটা গাছ আছে, খুব সুন্দর। আর আমাদের picnic স্পটটাও বেশ সুন্দর। এই যে পিছনে নদী আমাদের। হ্যাঁ, ঠান্ডায় জড়সড় হয়ে গেছে, এখন ঠান্ডা লাগছে।
लग गई पानी से नहाना चाहिए,
না না চাহিয়ে গানা আনে, গানা আয়ে না আয়ে গানা চাহিয়ে।
ना आए या ना आए हमको गाना चाहिए। একটু ঘুরে আসার পর দেখি যে ফাইনালি সবাই চলেই আসলো। তো এখন টিফিন খাওয়া শুরু হবে। এখন ডিম বিতরণী চলছে। টিফিনে ছিল কেক, ডিম সিদ্ধ, মুড়ি, চানাচুর। এখানে মা আর মাসি এই বাঁধাকপির ঘন্ট রান্না হবে, ওর জন্য বাঁধাকপি কাটছে।
আরে হবে না তো তোর ইয়া চিপসে।
এখানে বিকাশদা ধনে পাতার চপ রেডি করার জন্য বেসন মাখছে।
বালতিটা কই? বালতির মধ্যে শুকাই দে, জল ঢালে ওই বালতিটা নিয়ে তুই, বালতিটা।
এদিকে আমরা সবাই মিলে মুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে চপ ভাজা শুরু হয়ে গেছে। তো
তোল ওটা, তোল তোল তোল।
আরে মুড়ি নিয়ে হাতে দাঁড়ায় আছে রে, চপ পাইনি রে এখনো রে বেচারাগুলা রে। Chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
এই বাচ্চাগুলো আমাদের দেখে চলে এসেছে picnic খাওয়ার জন্য, আদর খাবে বলে ঘুরছে। এরা তো খুবই কিউট ছিল, এরা এত সুন্দর স্মাইল করছিল না, দেখতে খুবই ভালো লাগছিল। খাবি খাবি মুড়ি খাবি। অনেক ভাবনা চিন্তা করার পর দুজনের মধ্যে একজন এখানে মুড়ি খাওয়া শুরু করেছে, আর এখানে গোপাল দা বাঁধাকপির ঘন্ট রান্না করা স্টার্ট করে দিয়েছে।
এরপর আমরা সবাই মিলে picnic স্পটটা যেখানে আমরা picnic করছিলাম ওখানে চারিদিক দিয়ে বেলুন দিয়ে একটু সাজাচ্ছিলাম যাতে দেখতে ভালো লাগে।
বিকাশদা কিছু বলো।
কি বলবো, খাচ্ছি। টিফিন হচ্ছে ঘন্টা আর মুড়ি, এটা সেকেন্ড টাইম টিফিন।
আর গোপালদা রান্না করছে। এখন আমি তোমাদের দেখাবো ইচ্ছামতি আর আত্রাই নদীটা যেখানে মিশেছে সেই জায়গাটা। তো চলো দেখাই তোমাদের।
তো এখন আমরা এসেছি দুটো নদীর সঙ্গমস্থল বা মিলনস্থল বলে এটাকে। এদিকে চলে গেল আমাদের আত্রেয়ী নদী, আর এই পাশটা চলে গেল আমাদের ইছামতি নদী। এটা হচ্ছে মেন আত্রেয়ী নদী। আত্রেয়ী নদী থেকে এই পাশটা ইছামতি নদী, এটা হচ্ছে আত্রেয়ী নদী চলে গেল।
রোদ উঠেছে,
রোদ উঠেছে কিন্তু ফুল ফোটেনি, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না। এই যে বইয়ের চাদর ধরে বসে আছি এখন, এই সরি দাঁড়িয়ে আছি এখন বইয়ের চাদর ধরে। বড়দের ডিউটি পালন করতে হয়।
নদীর সামনে একটু নামি।
সাদা হবে দেখবি, বালি বালি হবে।
জলটা সেই কাচের মতো পরিষ্কার।
বাবু নেমে পড়েছে অলরেডি, আবার কি কুড়িয়ে নিয়েছে একটা হাতে দেখাচ্ছে।
কি মাছ এটা?
মাছ না শঙ্খ।
কি ষাটি মাছ বললো? এই একটা ষাটি মাছ পড়ে আছে এখানে, লটকে পড়ে গেছে ষাটি মাছ।
লটকে গেছে, লটকে মরে গেছে। ফোকাস নিচ্ছে। মাছ ধরে এইখানে।
মাছ ধরার জন্য এই নৌকাগুলো এখানে রাখা আছে।
Happy new year.
এখানে জায়গাটা খুবই সুন্দর ছিল। তো এখানে এসে আমরা অনেকগুলো ফটো আর ভিডিও তুললাম।
তুলে একটা খাবো নাকি? যে মটরশুঁটি তুলছে, খাবো বললাম তাই। তোলো তোলো।
তোলা টাটকা মটরশুঁটি।
ভীষণ মিষ্টি।
একটু ঘুরে এসে দেখি যে গোপালদার মাংস রান্না করা হাফ কমপ্লিটই হয়ে গেছে, আর বাবু সেই আনন্দে dance করা শুরু করে দিয়েছে। তো ফাইনালি রান্না কমপ্লিট হলো। সেদিন রান্না করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, আর সবাই মিলে খেতে বসেছিলাম। আর এখানে গোপালদার বিকাশদার dance করছে। তো সেদিন বক্সে গান চালানো ছিল, কিন্তু ভিডিওতে কপিরাইট খেয়ে যাব তাই গানটা দিতে পারলাম না। তো সেদিন খাবারে ছিল ভাত, বাঁধাকপির ঘন্ট, মাছ, মাংস, চাটনি, পাঁপড়। মাংসের এই লাল লাল ঝোলটা দেখে বলো তো বন্ধুরা, এটা কিসের মাংস হতে পারে? অনেকেই হয়তো বলতে পারবে, আবার অনেকেই হয়তো বলতে পারবে না। তোমরা কে কে জানো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর এখানে জোর করে সবাইকে ভাত দেওয়া হচ্ছিল, কেউ ভাত নিতে চাইছিল না। তো অনেকগুলো ভাত নষ্ট হয়েছিল, নষ্ট হয়েছিল বলা যায় না, ওই যে বাচ্চাগুলো চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল না, আবার খাওয়া হয়ে যাওয়ার পর ওদেরকে আমরা দিয়েছিলাম। এদের dance করা শেষ আর হচ্ছে না। সবার খাওয়া হয়ে যাওয়ার পর তো সবাইকে টেনে টেনে নিয়ে গিয়ে dance করানো হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ বৌদি আছে, দাদারা আছে, আমি ও সবাই মিলে একসাথে একটু dance করা হয়েছিল। আর তারপর এই বাচ্চাগুলোকে আমরা খেতে দিয়েছিলাম। তো সবাই dance বান্স করে আর বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো নতুন বছরটা তোমাদের খুবই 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 ভালো কাটুক। টাটা।